এতদিন আমরা শুনে এসেছি যে পাক অধিকৃত কাশ্মীর বা পিওকে যেটি, সেটি ভারতে ফেরানোর দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিং। এরকম বিজেপির শীর্ষ নেতারা প্রায় মন্তব্য করে থাকেন যে পিওকে আমাদের ভেতরে চলে আসবে। এই কিছুদিন আগেও রাজনাথ সিং বিদেশে মরক্কোতে গিয়ে এমন একটা মন্তব্য করেছিলেন যে পিওকে আমাদের কিচ্ছু করতে হবে না, পিওকেই বলবে যে আমরা ভারতের মধ্যে ঢুকে পড়ব। এর ঠিক কয়েকদিন পরে পিওকে অস্থির হয়ে গিয়েছিল, পিওকে বাসী আন্দোলন শুরু করেছিল, তারপরে আন্দোলনটা কিছুটা চাপা দেওয়া আছে। এবার পাকিস্তানের সিন্ধু প্রদেশ ভারতে ফেরানোর দাবি করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। রবিবার একটি অনুষ্ঠানে তিনি বলেন, সিন্ধু বর্তমানে ভারতের অংশ নয়, কিন্তু সীমান্ত বদলে যেতেই পারে, ওই অঞ্চল ভারতের অন্তর্ভুক্ত হতে পারে। 1947 সালে দেশভাগের সময় পাকিস্তানের অংশ হয় সিন্ধু নদী তীরবর্তী প্রদেশ সিন্ধু। সেখানকার বহু বাসিন্দা জন্মভিটা ছেড়ে চলে আসতে বাধ্য হন। রাজনাথের বক্তব্য, এল.কে আদভানির মতো সিন্ধি হিন্দুরা কোনোদিনই সিন্ধু অঞ্চলের পাকিস্তানের চলে যাওয়ার মেনে নিতে পারেননি। তিনি বলেন, আমি উল্লেখ করতে চাই যে লালকৃষ্ণ আদভানি তার একটি বইতে লিখেছিলেন যে সিন্ধি হিন্দুরা, বিশেষ করে তার প্রজন্মের লোকেরা, এখনও ভারত থেকে সিন্ধু প্রদেশের বাদ চলে যাওয়া মেনে নিতে পারেননি। রাজনাথ সেই অনুষ্ঠানে আরও বলেন, শুধু সিন্ধের লোকেরাই নয়, গোটা ভারত মনে করে সিন্ধু পবিত্র নদী। এটি আদভানিজির উক্তি। এরপরই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মন্তব্য করেন, আজ সিন্ধু ভূমি ভারতের অংশ নাও হতে পারে, কিন্তু সভ্যতার দিক থেকে সিন্ধু সর্বদা ভারতেরই অংশই থাকবে, কিন্তু সীমানা পরিবর্তন হতেই পারে। কে জানে, আগামীকাল সিন্ধু আবার ভারতে ফিরেও আসতে পারে। সিন্ধু নদীকে পবিত্র মনে করা সিন্ধুর মানুষরা সর্বদা আমাদের কাছে মানুষই থাকবে। তারা যেখানেই থাকুন না কেন, তারা সর্বদা আমাদের আপনজনই থাকবে। পাকিস্তানে মোট 4টি প্রদেশ রয়েছে: পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান। এছাড়া এর অধীনে আরও কিছু প্রশাসনিক অঞ্চল, যেমন আজাদ কাশ্মীর বা যেটিকে পিওকে বলা হয়, গিলগিট বালতিস্তান এবং ইসলামাবাদের রাজধানী অঞ্চলও রয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে পাকিস্তান বিশেষ করে বালুচ নিয়ে, বালুচিস্তান নিয়ে মহাবিপদে। দীর্ঘদিন ধরে বালুচিস্তানের মুক্তি সংগ্রামী গোষ্ঠী আন্দোলন করছে, তারা আলাদা হয়ে যাবে। বালুচিস্তান যদি আলাদা হয়ে যায় তাহলে পাকিস্তানের 40% অঞ্চল চলে যাবে। সবচেয়ে বড় চারটি প্রদেশের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে বালুচিস্তান। এবং বালুচিস্তান যদি পৃষ্ঠপোষকতা পায় ভারত কিংবা চীন, চীনের প্রসঙ্গে এখানে এসে চীনের উন্নয়ন কর্মকাণ্ড পাকিস্তানে আছে। চীনের BRI project, Belt and Road Initiative, এটি বালুচিস্তানের উপর দিয়ে। চীন যদি মনে করে যে না, বালুচিস্তান আলাদা হয়ে গেলেও আমাদের সমস্যা নেই, চীন যদি পৃষ্ঠপোষকতা দেয়, ভারত যদি পৃষ্ঠপোষকতা দেয়, বালুচিস্তান স্বাধীন হয়ে যাওয়া 1-2-র ব্যাপার। আবার দীর্ঘদিন ধরে একটা প্রশাসনিক অঞ্চল পিওকে, ভারতীয় নেতারা বলে আসছেন যে যে কোনো মুহূর্তে আমাদের মধ্যে আসবে বা সেটা আসা উচিত। এটি একটি অমীমাংসিত জায়গা। আজকে রাজনাথ সিং স্বয়ং একটি প্রদেশের কথাই বলছেন, সিন্ধু। সিন্ধু ভারতের মধ্যে চলে আসতে পারে, ভৌগোলিক অবকাঠামো চেঞ্জ হতে পারে। পাকিস্তান আসলে মহাবিপদে। আজকে বালুচিস্তান যদি স্বাধীন হয়ে যায় কিংবা সিন্ধু যদি বলে যে আমরা স্বাধীন, তাহলে পাকিস্তানের 60% নাই হয়ে গেল। শুধু এক বালুচি 40% আর 20% সিন্ধু, তাহলে 60% কিন্তু নেই হয়ে যায়। ওদিকে থাকবে শুধু পাঞ্জাব আর খাইবার পাখতুনখোয়া। কতটুকু হয়ে যায় চিন্তা করুন। পাকিস্তান মহাবিপদে সত্যিকার অর্থে। পাকিস্তানের যে অবস্থা, আসলে একটা সংক্ষুব্ধ দেশ। এই যে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, আজকে সকালেও পেশোয়ারে জঙ্গি হামলা হয়েছে। এখানে মারামারি হাঙ্গামা লেগেই থাকে সবসময়। এই যে গতকালকে আবার একটা খবর দেখলাম যে জাফর এক্সপ্রেস, পাকিস্তানের খুব বিখ্যাত একটা ট্রেন, জাফর এক্সপ্রেস আবারও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই ট্রেনটা অসংখ্যবার হামলা হয়েছে, এবছরই কয়েকবার হামলা হয়েছে। মানে একটা খুব অশান্তির দেশ পাকিস্তান। এবং এই অশান্তির দেশের সঙ্গে আমার অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আমি বাংলাদেশি, আমার বাংলাদেশের এই মুহূর্তের প্রশাসন, এই মুহূর্তের সরকার পাকিস্তান নিয়ে যে কি পরিমাণ মাতামাতি, যে পাকিস্তান নিজেই টেকে না। বালুচিস্তান স্বাধীন হয়ে যাওয়া ওয়ান টুর ব্যাপার। আজকে রাজনাথ সিং হঠাৎ করে তার কণ্ঠে এমন কথা উচ্চারিত হচ্ছে কেন? সিন্ধুকে কি আলাদা করে দেবে? এতদিন পিওকে একটা প্রশাসনিক অঞ্চল নিয়ে কথা, এখন স্বপ্ন দেখছে আরো বড় অঞ্চল নিয়ে কি ভারত?
ভারত যদি স্বপ্ন দেখে বা ভারত যদি কূটনৈতিক চাল চালে, ভারতের কিছু করা লাগবে না, জাস্ট পেছন থেকে কূটনৈতিক চাল বালুচকে স্বাধীন করে দিতে পারবে। সিন্ধের জনগণ যদি ক্ষুব্ধ হয় সিন্ধুকে নিয়ে খেলতে পারবে, আর পিওকে নিয়ে তো খেলতে পারবেই, প্রশাসনিক অঞ্চলটা নিয়ে তো খেলতে পারবে, অলরেডি উত্তপ্ত হয়ে আছে। সত্যিকার অর্থে পাকিস্তান এক মহা বিপদের দেশ। সেই বিপদের দেশ ভারতের দিকে চোখ রাঙায়, আবার বাংলাদেশকে নিয়ে গুটি চাল চালে, আর বাংলাদেশ সেই গুটি চালে ব্যবহৃত হয়। মরণ যখন আসে চারিদিক দিয়েই মরণ আসে। আসলে পাকিস্তানের অবস্থা খুব খারাপ। এগুলো শেষ কোথায় সময় বলবে, ইতিহাস বলবে যে ইতিহাস মানচিত্র কোন দিকে মোড় নেয়। আবার গতকালকে রাজনাথ সিং এর এই কড়া বক্তব্যের প্রেক্ষিতে পাকিস্তান আবার একটা বিবৃতি দিয়েছে। সিন্ধু প্রদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্যের পাল্টা বিবৃতি পাকিস্তান দিয়েছে। রবিবার দিল্লির একটি অনুষ্ঠান থেকে রাজনাথ বলেছিলেন, সিন্ধু প্রদেশ আজ ভারতের সঙ্গে নেই, তবে সীমান্ত পরিবর্তন হতে পারে এবং এই অঞ্চলটি ভারতের অধীনে আসতে পারে। অর্থাৎ পাক মানচিত্র বদলে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। পাল্টা পাকিস্তানের বিদেশ মন্ত্রক রবিবার রাতে একটি বিবৃতি জারি করে বলে, এই ধরনের মন্তব্য আসলে হিন্দুত্ববাদী মানসিকতার বহিঃপ্রকাশ, তা বাস্তবকে চ্যালেঞ্জ করে। এই ধরনের মন্তব্য আন্তর্জাতিক আইন বিরোধী। রাজনাথ সিং সহ ভারতীয় নেতাদের কাছে অনুরোধ, এই ধরনের উস্কানিমূলক এবং শান্তির পরিপন্থী মন্তব্য করা থেকে বিরত থাকুন। এখানেই শেষ নয়, ভারতকে উপদেশও দিয়েছে পাকিস্তান। বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার নিজেদের দেশের নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার বিষয়ে মন দিক। ভারতের সঙ্গে সমস্ত বিরোধের শান্তিপূর্ণ সমাধান চায় পাকিস্তান। ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়েও মন্তব্য করতে শোনা যায় পাকিস্তানকে। বলা হয়, উত্তর পূর্বাঞ্চলের বাসিন্দাদের সমস্যার সমাধান করুক ভারত, সেখানে হিংসা চলছে। উত্তর পূর্বাঞ্চল মানে সেভেন সিস্টার্স, পাকিস্তান থেকে অনেক দূরে, বাংলাদেশ থেকে কাছে, বাংলাদেশ বর্ডার লাগোয়া সেভেন সিস্টার্স। ইঙ্গিত কিন্তু একটা পাকিস্তান দিলই যে এদিক থেকে সেভেন সিস্টার্সকে বাংলাদেশ দিয়ে একটা অস্থির করবার একটা পায়তারা তাদের সবসময় থাকে, আছে, বিবৃতিতেও তারা সেটি দিয়েছে। যাই হোক, ভারত পাকিস্তান পাল্টাপাল্টি মন্তব্য, পাল্টাপাল্টি বিবৃতি। ভারতের খুব একটা সমস্যা আমরা দেখছি না, কিন্তু বিশেষ করে বালুচ নিয়ে পাকিস্তান মহাসংকটে, মহাবিপদে, পিওকে নিয়ে মহাসংকটে, প্রশাসনিক অঞ্চল, আর নতুন করে সিন্ধুর কথা বললেন রাজনাথ সিং। পাকিস্তান সোজা কথা মহাবিপদে, সেই বিপদে সামিল হয়েছে বাংলাদেশ, হতে যাচ্ছে বা হতে চায়। সাম্প্রতিক সময়ে অবস্থাটা এমন, পাকিস্তান ভারত পাল্টাপাল্টি মন্তব্য, আর একটা মনে হয় যুদ্ধ হবে।
কারণ অপারেশন সিঁদুর বন্ধ হয়নি ভারতের, ভারত সবসময় বলে।